এখানে প্রত্যেকটা উপকরণ আমি নিয়ে নিয়েছি যেগুলো তেলে ব্যবহার করব। এই তেলটা লো ফ্লেমে মোটামুটি 10 মিনিট মতো আমি ফুটিয়ে নেব, তারপরে গ্যাস অফ করে দেব। আমার যেহেতু ছাঁকনিটা ছোট, আমি এভাবে একটু ছেঁকে নিচ্ছি। যাদের চুলের প্রচণ্ড সমস্যা আছে, ধরুন চুল পড়ে যাচ্ছে বা চুল হয়তো অনেক দিন ধরে কেটেছেন কিন্তু চুল সেই হিসেবে লম্বায় বাড়ছে না, বা মাথায় হাত দিলে এরকম মানে সাদা সাদা খুশকি উঠে আসছে, ফ্লেকি চামড়া হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই মানে হেয়ার অয়েলটা ভীষণ কার্যকরী। আজকের হেয়ার অয়েলটা বানানোর জন্য আমি যে যে উপকরণগুলো ব্যবহার করছি সেগুলো এখানে সাজানোই আছে। প্রথমে আছে হচ্ছে রোজমেরি। আমি একটু প্যাকেট থেকে বার করে দেখিয়ে দিই। যেগুলো হচ্ছে রোজমেরির পাতা। তো রোজমেরির কিন্তু আলাদা একটা গন্ধ আছে, এটা মানে নাকে দিয়ে শুকলে বেশ ভালো পাওয়া যায়। এটা হচ্ছে রোজ, চুলের জন্য ভীষণ ভালো।
আমাদের
আর এটা আছে হচ্ছে লেমন গ্রাস। এই যে এটা অনেকটা লম্বা লম্বা, এই যে অনেকটা লম্বা লম্বা, এটা আমি কেটে নেব ছুরি দিয়ে। এটা আছে হচ্ছে হুইট গ্রাস। এটা অনেকটা ঘাস পাতার মতো দেখতে লাগলেও এটা অ্যাকচুয়ালি হুইট গ্রাস। আর এই উপকরণটা আপনাদের কাছে লাগতে পারে, এটা হচ্ছে জিলয়।
একটু নতুন
যদি আপনারা গুগলে এটা সার্চ করেন তাহলে এটা দেখতে পারবেন যে এটা অ্যাকচুয়ালি কি। আর আমি এখানে কোকোনাট অয়েল ব্যবহার করছি। ছোটো ছোটো করে কেটে নেব। লেমন গ্রাসেরও কিন্তু একটা গন্ধ আছে। এগুলো সবকটাই আমি কিন্তু বিগ বাস্কেট থেকে অর্ডার করেছি, আপনারা এগুলো বিগ বাস্কেটে পেয়ে যাবেন। জিলয় যেটা বললাম সেটাও আমি ছুরির সাহায্যে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এগুলো একটু শক্ত হয়, তো হাত সাবধানে রেখেই এটা কাটতে হবে। এই যেরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে প্রত্যেকটা উপকরণ আমি নিয়ে নিয়েছি যেগুলো তেলে ব্যবহার করব। তো ছোট্ট করে এগুলোর উপকারিতা বলে দিই আমাদের চুলের ক্ষেত্রে। এটা এখানে আছে হচ্ছে রোজমেরি। তো রোজমেরি এখন আপনারা একটু দেখতে পারবেন যে বিশাল ভাইরাল হয়েছে বিভিন্ন রিলে, ইউটিউবে, ফেসবুকে। কারণ সবাই বলছে রোজমেরি হেয়ার অয়েল বা রোজমেরি এসেনশিয়াল অয়েল ব্যবহার করতে চুলের গ্রোথের জন্য। অ্যাকচুয়ালি রোজমেরি আমাদের যে হেয়ার ফলিকলগুলো আছে সেগুলো করে চুলের যে মানে গ্রোথটা সেটাকে প্রমোট করতে ভীষণভাবে সাহায্য করে।
লোকের নারী
তো এই গেল হচ্ছে রোজমেরি।
আর এদিকে জিলয়ও কিন্তু আমাদের চুলের যে গ্রোথ, সেই গ্রোথটাকে বাড়াতে সাহায্য করে। এখানে আছে হচ্ছে লেমন গ্রাস। যাদের ধরুন প্রচণ্ড পরিমাণে ইচি স্ক্যাল্প আছে, তারপরে নখ দিয়ে আমরা যখন চুলকাই ওই স্ক্যাল্পটা, তখন এই হাতে না সাদা সাদা মতো চামড়া ওঠে, অনেকেরই থাকে, এবং গরমকালে, বর্ষাকালে, শীতকালে এই জিনিসগুলো একটু বেশি বেড়ে যায়। তো সেই ইচি স্ক্যাল্পটাকে কন্ট্রোল করতেও কিন্তু এই লেমন গ্রাস ভীষণভাবে সাহায্য করে। আর এখানে আছে হচ্ছে হুইট গ্রাস। হুইট গ্রাসও কিন্তু হেয়ার গ্রোথ প্রমোট করে। তো বুঝতেই পারলেন চুলের জন্য এই প্রত্যেকটা উপকরণই ভীষণ দরকার। আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি এই যে নারকোল তেলটা আপনাদেরকে দেখালাম, সেই নারকোল তেলটা আমি কড়াইতে ঢেলে নেব পরিমাণ মতো। আমি একটু বেশি পরিমাণেই বানাচ্ছি, তো একটু বেশি করে নারকেল তেল আমি এখানে দিচ্ছি। আপনারা চাইলে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল এখানে ব্যবহার করতে পারবেন, বা সেসিমি সিডস অয়েলও ব্যবহার করতে পারেন। আমার কাছে সেসিমি সিডস অয়েল ছিল, কিন্তু অনেকটাই কম ছিল, তো সেই জন্য আমি ওটা আর ব্যবহার করলাম না। তেলটা আমার অনেকটাই গরম হয়ে গেছে, হাত দিয়ে বুঝতেই পারছি। আর গ্যাসের ফ্লেমটা আমি একদমই কমিয়ে রেখেছি। এমতো অবস্থায় আমি সমস্ত উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হচ্ছে হুইট গ্রাসটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি রোজমেরি। অবশ্যই করে গ্যাসের ফ্লেম কমিয়ে রাখবেন। কেটে রাখা জিলয়, লেমন গ্রাস। এই তেলটা আপনারা বানিয়ে কিন্তু ঘরে রেখে দিতে পারেন প্রায় এক মাস মতো, এবং ছোট থেকে বড় সবাই এই তেলটা ব্যবহার করতে পারবে। এবং এই তেলটা কিন্তু ফ্রিজে রাখবার কোনো দরকার নেই, এমনি পরিষ্কার কন্টেনারে এটা স্টোর করে রাখা যাবে। তেলের কালারটাও কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করবে, আপনারা যদি একটু লক্ষ্য করেন। এই তেলটা লো ফ্লেমে মোটামুটি 10 মিনিট মতো আমি ফুটিয়ে নেব, তারপরে গ্যাস অফ করে দেব। তেলটা আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি।
এমতো অবস্থায় তেলটা তো এখন খুবই গরম আছে, তো 6 থেকে 7 ঘন্টা এরকমভাবেই থাক। তেলটা ঠান্ডা হয়ে গেলে পরে আমি দেন ছেঁকে নেব। এখানে আমি একটু তেল নিয়ে নিয়েছি। আজকে অ্যাকচুয়ালি রাত্রেবেলা হেয়ার অয়েল লাগাবো, তাই জন্য ভাবলাম যে যেই তেলটা বানালাম সেই তেলটাই আমি একটুখানি লাগাই। এখন আমি তেলটা ছাঁকিনি, তো জাস্ট চামচ দিয়ে কয়েক ফোঁটা তেল, মানে কয়েক চামচ তেল আমি নিয়ে নিয়েছি। তো এই তেলটার কালারটা একটুখানি মানে হালকা সবুজ সবুজ মতো হয়েছে। কালকে যখন আমি তেলটা ছেঁকে নেব তখন আমি আপনাদেরকে আরও ডিটেলে দেখাবো। আর হচ্ছে যে এই তেলটা থেকে যেহেতু কোকোনাট অয়েল আছে, তো কোকোনাট অয়েলের একটা গন্ধ তো আপনারা পাবেনই। তাছাড়াও আমি যে কটা উপকরণ ব্যবহার করলাম তার মধ্যে সবথেকে রোজমেরির গন্ধটা কিন্তু বেশ স্ট্রং। তো তেলটা বানানোর পরেও কোকোনাট অয়েলের গন্ধ ছাড়াও রোজমেরির কিন্তু একটা বেশ ভালো গন্ধ পাওয়া যাচ্ছে। আজকে আমি তেলটা লাগাবো আর কালকে শ্যাম্পু করে নেব। তেলটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, আর 5 থেকে 6 ঘন্টাও হয়ে গেছে তেলটা বানিয়ে রেখেছি। একবার দেখিয়ে দিই। তেলের কালারটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা সবুজ সবুজ কালার তৈরি হয়েছে। কালকে রাতেও আমি দেখিয়েছিলাম, এখন কালারটা আরও ভালো বোঝা যাচ্ছে। তেলটা স্টোর করার জন্য আমি একটা পরিষ্কার শুকনো কাচের কন্টেনার নিয়েছি। চেষ্টা করবেন এই যে ঘরে আমরা যে তেলগুলো বানাই সেই তেলগুলো বানানোর সময় কাচের পাত্র বা চীনামাটির পাত্রতেই এই তেলগুলো স্টোর করতে। আমার যেহেতু ছাঁকনিটা ছোট, আমি এভাবেই একটু ছেঁকে নিচ্ছি। যাদের চুলের প্রচণ্ড সমস্যা আছে, ধরুন চুল পড়ে যাচ্ছে বা চুল হয়তো অনেক দিন ধরে কেটেছেন কিন্তু চুল সেই হিসেবে লম্বায় বাড়ছে না, বা মাথায় হাত দিলে এরকম সাদা সাদা খুশকি উঠে আসছে, ফ্লেকি চামড়া হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই হেয়ার অয়েলটা ভীষণ কার্যকরী। যদি নিয়মিত ব্যবহার করতে পারেন অন্তত সপ্তাহে 3 থেকে 4 দিন, সেটা আপনারা চাইলে সারা রাত আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর এই তেলটা বাড়িতে বানিয়ে ব্যবহার করার অনুরোধ রইল।
চুলে লাগিয়ে রাখতে পারেন। আর যদি মনে করেন যে না স্নানের আগে লাগাবো, তাহলে স্নানের আগে অন্তত 40 থেকে 45 মিনিট আগে এটা লাগিয়ে রাখবেন, তারপরে শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে ফেলবেন।
পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবারও ফিরছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।